সাড়া ফেলেছে কল্কি দুই আট নয় আট এডি। নাগ অশ্বিন পরিচালিত সায়েন্স ফিকশন ধর্মী ছবিটি যেন বক্স অফিসের খরার বুকে সবুজ প্রাণ এনে দিয়েছে। ছবিটি এরই মধ্যে ব্লকবাস্টারের পথে বেশ এগিয়ে গেছে। কল্কি দুই আট নয় আট এডি ছবির মুক্তির অপেক্ষায় যে সিনেমা দর্শকেরা ছিলেন তা বক্স অফিসের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আয়ের দিক থেকে ছবিটি অনেক ব্লকবাস্টার ছবিকে ইতিমধ্যে পেছনে ফেলে দিয়েছে। মুক্তির মাত্র চার দিনের মধ্যে কল্কি বিশ্বের বক্স অফিসে পাঁচশো কোটি টাকার বেশি ব্যবসা করে ফেলেছে। গত সাতাশ জুন মুক্তি পেয়েছে নাগ অশ্বিনের এই ছবি। ওপেনিং ডেতেই কল্কি দারুণ ব্যবসা করেছে। আর প্রথম সপ্তাহান্তেও দুরন্ত গতিতে ছুটতে দেখা গেছে কল্কিকে। আর ছুটবে নাই বা কেন? এ ছবিতে একদিকে অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস, দীপিকা পাড়ুকোনের মতো তারকারা আছেন। আবার ছবির মাঝে মাঝে দেখা গেছে মৃণাল ঠাকুর, দুলকার সালমান, বিজয় দেবরাকোন্ডার মতো প্রিয় তারকার মুখ। এদিকে আবার দুই নামকরা পরিচালক রাজামৌলি এবং রাম গোপাল ভার্মাকে কল্কি ছবিতে ক্যামিও হিসেবে অভিনয় করতে দেখা গেছে। তার ওপর এই ছবির সবচেয়ে বড় সম্পদ ভিএফএক্স, যা হলিউডের ছবিকেও টেক্কা দিতে পারে। ছয়শো কোটি বাজেটের কল্কি ছবি থেকে নির্মাতারা ইতিমধ্যে পাঁচশো সাত কোটি টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে ফেলেছেন। গত শনিবারের তুলনায় রোববার ছবিটি বিশ শতাংশ বেশি আয় করেছে। প্রভাস দীপিকা অভিনীত ছবিটি গত শনিবার দুনিয়া জুড়ে ব্যবসা করেছিল একশো কোটি, আর রোববার ছবিটি আয় করেছে প্রায় একশো বিশ কোটি। বলে নেওয়া ভালো, কল্কি মুক্তির প্রথম দিনই দুর্দান্ত ইনিংস খেলেছে। এদিন সায়েন্স ফিকশন ধর্মী এ ছবির বিশ্বজুড়ে আয়ের অঙ্ক ছিল একশো একানব্বই কোটি। মুক্তির মাত্র চার দিনের মাথায় পাঁচশো সাত কোটি আয় করে সবাইকে চমকে দিয়েছে কল্কি। পাঁচশো কোটি ক্লাবের সবচেয়ে দ্রুত আয়কারী ছবি হিসেবে কল্কির নাম সেরা দশে উঠে এসেছে। নাগ অশ্বিনের ছবিটি এ তালিকায় স্থানে আছে। আর এ তালিকায় সবার উপরে আছে এস এস রাজামৌলির আর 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 ছবির নাম। শাহরুখ খানের পাঠান এবং জওয়ান ছবির নাম তৃতীয় আর চতুর্থ স্থানে আছে। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে, কল্কি মুক্তির প্রথম সপ্তাহে হাজার কোটির ক্লাবের সদস্য হয়ে যাবে। কল্কির গতি দেখে বোঝা যাচ্ছে যে ছবিটি আগামী দিনে অনেক হিসাব নিকাশ উল্টে দিতে।